জগদল কাঁচা বাদামের হাটে রয়েছে দর্শক। তো আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় হচ্ছে, তো বাদামের আপডেটটি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শক। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাদামের হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং হলো বুধবার। তো আজ রয়েছে আমরা বুধবারে। তো আজকের তারিখ হলো আপনার 18ই জুন 2025, আর রোজ বুধবার। দর্শক, আপনাদেরকে আমি বাদামের বাজারটা জানিয়ে দিব। দর্শক, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। দর্শক, বাদামের আপডেটটি আপনাদের জানিয়ে দিব। দর্শক শ্রোতা, দেখেন আপনারা হাটের দৃশ্যটা। এই যে কৃষকগুলো লাইনে বস্তায় বস্তায় ভরে বাদাম নিয়ে খাড়িয়ে আছে। দেখেন এইভাবে কিন্তু বস্তায় ভরে তারা বিক্রি করে ক্রেতার কাছে। এই যে দেখেন লাইনে খাড়াই রয়েছে বাদাম নিয়ে বস্তায়। আপনারা এটা কি বাদাম জানতে পারি?
ললি ললি
ললি। বাদামের গায়ে একটু ময়লা লাগিয়ে আছে, মাটি না? এটার কি দাম কেমন বলতেছে?
3200 পর্যন্ত পাই।
3200। বেচেন নাই? কেমন দাম হলে বেচবেন? 3200 বলছে, বেচেন নাই। যদি আরেকটু বেশি হয়, 200-100 যদি হয় বেশি, তাহলে দিয়ে দিবেন।
যার কথা কইলে
দর্শক শ্রোতা দেখেন 3200 টাকা কিন্তু বলছে, 200-100 বেশি হলে বিক্রি করবেন।
হুজুর তোমরা কিনে আছেন?
আপনার এটা কি বাদাম? দেশি? দেশি। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম স্যার রে কলে লোক ওই স্যার
দাম কেমন?
মিটন
3250 দিব, খরচ দিব, মানে
হ্যালো,
3300। দর্শক, এটা কিন্তু লাল বাদাম বলে, চীনা বাদাম।
এইটা বাদাম এক জংলা বিক্রি আর দুই জঙ্গার আছে, এইটা বাদাম হাটে যায়।
এই যে দেখেন লাল, আপনারা
এ না বাস স্ট্যান্ড নাই বল, চলে আয় সামনে চলে আয়। আচ্ছা খা, তোর বদনার সহ চা খা।
মানে লাল বাদাম এটা দর্শক। 3300 হলে বিক্রি করবে। দর্শক, আজকে কিন্তু বাদাম প্রচুর আমদানি হয়েছে, বাদামের আমদানিটা প্রচুর। এই যে দেখেন কৃষকগুলো লাইনে দাঁড়িয়ে আছে বস্তা নিয়ে, বাদামের বস্তা নিয়ে। এটা কি বাদাম ভাই?
ললি
এটা দাম কেমন?
3400 3500 এরকম
3400 3500। দাম কত বলতেছে? কত?
বলতেছে। 3300
3300। বেচেন নাই? মানে আর 200-100 বেশি হলে বেচবেন। আপনারটা কি বাদাম? আপনার এটা কি বাদাম?
ললি।
ললি। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 3500।
3500।
জি।
যারা কিনে তারা কত বলতেছে?
3000 3200।
3000 3200।
জি জি, 33 3400 হলে ছাড়া দেবো।
আর একটু বেশি হলে ছাড়ে দিবেন? 3300 হলে ছাড়ে দিবেন নাকি? 33 34। দর্শক দেখেন 3000 3200 বলতেছে, আর আরেকটু বেশি হলে 200-100 টাকা বেশি হলে ছাড়ে দিব।
গরম
আপনারটা কি বাদাম?
ললি।
ললি। আপনার একটু নর্মাল দেখা যায় না?
না না না, এটার থেকে ওটা নর্মাল নেবি, ওটা নর্মাল নেই।
আপনারটা কি দাম?
হ্যাঁ, 3500।
আপনার 3500। 3500 কি বেচা কেনা কত
কত কিলো বলবে এখন?
বলবে? হ্যাঁ, 3300 বলছে, 200-100 বেশি হলে ছেড়ে দেবেন।
বলছে 3300।
এইটা দেখো, এইটা
আপনারটা বাড়ি 6 না?
আইসিস বুঝবেন, ললি বুঝবেন, এটা না হাইব্রিড বুঝবেন।
আচ্ছা, হাইব্রিডটা কি দাম এটার?
এটা 3600 টাকা।
3600। দর্শক দেখেন বাদাম, এটা কিন্তু হাইব্রিড বাদাম।
বাদাম ভালো, বাদাম ইয়ালা দেখেন, এ দেখো, হ্যাঁ দেখছেন?
এই যে দানা দেখেন হাইব্রিড
এই ভাই দাঁড়ানো করে।
বুড়া নকশা। দর্শক কারো যদি লাল দানার প্রয়োজন হয়, লাল দানা তো নিতে পারেন। দেশের মধ্যে একবারে লাল দানা 100% লাল হবে, মানে প্রত্যেকটা বাদামই লাল হবে। এই যে দেখেন, আমি যদি দেখাই আপনাদের, যেটা ইনশাল্লাহ ফাটাবো প্রত্যেকটা বাদামে কিন্তু লাল হবে। লাল দানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চালিয়ে কল করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় মরিচ এবং বাদাম সেল দিয়ে থাকি। দর্শক
কি হলো লিখে নি?
ভাই, এটা কি বাদাম কিনছেন আজকে?
বোল্ডার।
বোল্টার। বোল্টারের নাম নাকি অন্য কোনো নাম আছে?
হ্যাঁ, এই দামেই বাড়ি সিক্স বাদাম।
বাড়ি 6। বাদামের দানা কি 100 100 হবে?
ভাই 100 দানা।
100 100 দানা হবে না?
জি,
দুই একটা ফাটান তো দেখি দানা আছে কিনা।
এই যে ভাই দানা দেখেন।
দানা, হ্যাঁ
জি ভাই, 100 100 দানা।
দর্শক দেখেন প্রত্যেকটা বাদামই কিন্তু ইনশাল্লাহ দানা হবে, কোনো মিক্স হবে না।
এই যে দানা ভাই।
এটা কেমন দামে আজকে কিনছেন?
3500 ভাই।
3500 কি?
বান্দা।
3500 বান্দা কি মানে মন?
মন ভাই।
কত কেজিতে মন হয়?
40 কেজি।
40 কেজিতে।
জি।
তো কোনো দর্শক যদি আমার নিতে চায় বাদাম, তো কি বাদাম দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
বাংলাদেশের মানে যে কোনো স্থান থেকে বা যে কোনো জেলা থেকে যদি নিতে চায় দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে।
তো আপনাদের যোগাযোগের ঠিকানা কি?
জগদল বাজার।
জগদল বাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনাদের আজকে বাদামের বাজারটি জানানোর চেষ্টা করলাম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে।
চাহিদা নাই রে, চাহিদা নাই।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।